রাজা লস্কর পঞ্চায়েত সমিতির সভাপতিকে ব্যাগ।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এখানে গিয়ে আপনার নাম নথিভুক্ত করবেন, কাজগুলো করবেন। এবং আমাদের কানাইদা বলছিল, অলকা দিয়ে বলছিল যে আমাদের এমপি সাহেব যে সেবাশ্রয় ক্যাম্প করেছে, ভাবতে অবাক লাগে। গোপাল সাহা, তাকে আমরা শক্ত করি, সেও কাজ করতে চলেছে। মহেশতলা সে কাউন্সিলর হওয়ার পর প্রচুর উন্নয়ন করেছে।
আমরা স্বাগত জানাচ্ছি এবং এই প্রোগ্রামের যে মূল যিনি দায়িত্ব নিয়ে এই প্রোগ্রামটা করাচ্ছেন আমাদের মহেশতলা পৌরসভার পৌরমাতা গোপাল সাহার নেতৃত্বেই আজকের এই প্রোগ্রাম। তাই এই ওখানে উপস্থিত আছেন আমাদের এই তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রেখা থেকে শুরু করে এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা বাবুল সর্দার এবং আমাদের সংগ্রামী যেসব কর্মী সাথী আছেন তারা সকলে এবং এলাকার শুধু নাগরিকবৃন্দ, যে আমরা এমন একজন সংসদকে আমরা আমাদের ভোটের সময় একটা ভোট দান করে থাকি, যে সংসদকে নিয়ে সারা ভারত নেতৃত্ব চিন্তা ভাবনা করছেন এবং সংশয়ের মধ্যে থাকছেন। কারণ উনি যে চিন্তা ভাবনা করেন সেই চিন্তা ভাবনা আজকে যদি করেন আমাদের সংসদ।
অভিষেক ব্যানার্জি মহেশতলা কর্ণধার শ্রী গোপাল সাহা মহাশয়ের উদ্যোগে আজ এই কম্বল শীতের কম্বল উপহার আয়োজন করা হয়েছে। আজকে প্রায় তিনশোর ওপরে কম্বল আয়োজন করা হয়েছে। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপহার হিসাবে আমরা মানুষের হাতে, গরিবের মানুষের হাতে তুলে দিলাম।
মহেশতলার টিম অভিষেক ব্যানার্জির যে উদ্যোগে আমাদের কম্বল উপহার যে বিতরণের অনুষ্ঠানটি, এটি আমাদের কর্ণধার, মহেশতলার কর্ণধার শ্রী গোপাল সাহা দাদার সহযোগিতায় আমরা আজকে সম্পূর্ণ করলাম। তিনশো কম্বল আমরা যাদের উপযুক্ত প্রয়োজন তাদেরকে হাতে তুলে দিয়ে আমরা খুব মানে কৃতজ্ঞ এবং আমরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ জানাই যে আমরা তেনার সহযোগিতায় একটি সাধারণ মানুষের হাতে এত সুন্দর একটি উপহার আমরা তুলে দিতে পেরেছি।